পৃথিবীর মধ্যে সবচেয়ে শর্টেস্ট ডিস্টেন্স এই ট্রেন, দশ কিলোমিটার, ভাড়া দশ টাকা। कहाँ जा रहे तुम? कहाँ जा रहे हो? রাজমহল, ঝাড়খণ্ড। আমার এই জার্নিতে এই খুদে আমার সহযাত্রী আর এই আমার সাবস্ক্রাইবার। পাহাড় জঙ্গলে ভরা সুন্দর শহরের আপনি দেখতে পেয়ে যাবেন এক টুকরো ভারত, যেখানে পাবেন হিন্দুদের মঠ মন্দির, আর তার পাশেই গড়ে উঠেছে মসজিদ। এটা একটা অদ্ভুত উপস্থিত বৈচিত্র্যের মধ্যে ভারত। এখানে আসলেই দেখা পাওয়া যাবে। নমস্কার সবাইকে, আমার ভালোবাসার শুভেচ্ছা নিয়ে আমি এক নতুন ভিডিও এবং জার্নি শুরু করছি, যেটা একটা অদ্ভুত জার্নি হবে, কারণ পৃথিবীর মধ্যে সবচেয়ে শর্ট ডিস্টেন্স train journey. এখান থেকে আমি কোথায় আছি? ঝাড়খণ্ডে, কিন্তু কোন স্টেশন থেকে দেখতে থাকো আমার ভিডিও। তাহলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা দিয়ে নতুন একটা ভিডিও, নতুন একটা জার্নি শুরু করছি। আমি বিশ্বজিৎ। যে গরম, থাকা যাচ্ছে না, আর ট্রেন দাঁড়িয়ে আছে মাত্র কয়টা কামরা, এক দুই তিন চার পাঁচটা কামরা। এই পাঁচটা কামরা নিয়ে আমাদের ট্রেন ছুটবে রাজমহলের দিকে। অদ্ভুত একটা অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার কি বলবো, একটা অভিজ্ঞতা। পৃথিবীর মধ্যে সবচেয়ে শর্টেস্ট ডিস্টেন্স এই জার্নি। এনজয় করো, দারুণ একটা। আমি এটা দিয়ে একটু সময় কাটিয়ে নিই, আবার গল্প হবে, তাই না? এই ট্রেনটা সাহেবগঞ্জ চলে গেল।
ইঞ্জিন তো লাগানো হয়ে গেল, কিন্তু ট্রেন ছাড়তে এখন তো অনেক দেরি। তাহলে একটু গল্প কথি তোমাদের সাথে করি, ইতিহাসটাকে একটু ঝালিয়ে নিই। এই এই যে এই শর্টেস্ট ডিস্টেন্সটা, রেল লাইন পাতার কাজ, জরিপ এবং পাতার কাজ শুরু হয়েছিল মোটামুটি আঠারোশো উনচল্লিশ সালের দিক থেকে। তখন তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারপরে হুল বিদ্রোহ আর সিপাহী বিদ্রোহ আঠারোশো ছাপ্পান্ন সবই হয়ে গেছে, ব্রিটিশ গভর্নমেন্ট প্রতিষ্ঠা হয়ে গেছে। তাই প্রতিরক্ষার দিকটাকে নজর দেওয়ার জন্য, নদীর সাথে রেলকে যুক্ত করে দেওয়ার জন্য এই দশ কিলোমিটার রেল লাইন পাতা এবং স্টার্ট। এখানে এই যে রেল লাইন লাইনটা তৈরি হয়ে গেল, প্রথম জার্নিটা শুরু হয়েছে চৌঠা জুন আঠারোশো ষাট থেকে। তারপর থেকে নিরবিচ্ছিন্নভাবে এই লাইনে রেল চলছিল। পৃথিবীর মধ্যে সবচেয়ে শর্টেস্ট ডিস্টেন্স, মনে রেখো, এখানেই আসলে, তিন পাহাড়ে আসলেই এই জার্নিটা তোমরা উপভোগ করতে পারবে। রাজমহল থেকে তিন পাহাড় এবং তিন পাহাড় থেকে রাজমহল। ভাড়াটা দশ টাকা। कहाँ जा रहे हो?
हम लोग राजमहल।
राजमहल। वहीं पर घर है क्या?
नहीं नहीं, इधर से बहुत दूर है।
कहाँ पर घर?
है मनसिंगा।
আচ্ছা আচ্ছা। আমার এই জার্নিতে এই খুদে আমার সহযাত্রী আর এ আমার সাবস্ক্রাইবার, দেখা হয়ে গেল, নতুন একটা অভিজ্ঞতা। আর ওয়ার্ল্ডের শেষ, কি বলবো, তোমরা অবশ্যই জানো আমাদের ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে শর্টেস্ট ডিস্টেন্স অফ রেলওয়ে, এই জার্নিতেই দেখা হয়ে গেল। কি নাম তোমার?
রাজা।
রাজ্জাক। আচ্ছা, কোথায় যাচ্ছ?
রাজমহল।
রাজমহল যাচ্ছে। ঠিক আছে, সবাইকে তোমরা কিন্তু শেয়ার করবে। ঘড়িতে কাঁটায় কাঁটায় একটা চল্লিশ, পঁয়তাল্লিশ, একটা পঞ্চাশ, ট্রেনটা ছেড়ে দিল। আমাদের বিশ্বের সবচেয়ে শর্ট ডিস্টেন্স ট্রেন, তাতেই আমি আজকে এনজয় করার জন্য উঠেছি দশ টাকা ভাড়া দিয়ে তিন পাহাড় থেকে রাজমহল। তোমাদের জন্য আমাকে একটু হাঁটতেই হচ্ছে। ঝাড়খণ্ডের এই ভাগে এসে কয়েকটা জিনিস আমি একটু মানে ঘুরতে যাচ্ছি, এনজয় করার জন্য নয়, এক্সপিরিয়েন্স করার জন্য, এক্সপ্লোর করার জন্য। সেই জন্যে আজকে ওয়ার্ল্ডের সবচেয়ে শর্ট ডিস্টেন্স ট্রেনেই উঠে পড়লাম। দেখতে থাকো আমার এই জার্নি, তাই না?
অদ্ভুত প্রকৃতির সাথে সাথে এই এক্সপ্লোর দারুণ একটা অনুভূতি জাগাচ্ছে। আঠারোশো ষাট চৌঠা জুন, মনে রেখো, সেই ফার্স্ট জার্নি তিন পাহাড় থেকে রাজমহল। আর আমি তোমাদেরকে সাথে করে, এটা অদ্ভুত, এটা ভাষায় ঠিক ব্যাখ্যা করা যাবে না। ওয়ার্ল্ডের শর্টেস্ট ডিস্টেন্স এই train journey. তিন পাহাড়, সবাই একটু ঘুরতে এসো, কলকাতা থেকে খুব কাছে। তিন পাহাড়ে পৌঁছে যাও, তারপর দশ টাকা পৌঁছে যাও আর জার্নি করো এই ট্রেন, এই ট্রেনে। শর্টেস্ট ডিস্টেন্স অফ ওয়ার্ল্ড, তাই না? মাত্র কয়েক কিলোমিটার, তার জন্য একটা ট্রেন। আর এই এলাকার হাজারো পাবলিক, হাজারো জনসাধারণ, পাহাড় ঘেরা সাধারণ জনবসতি এই ট্রেনের উপর নির্ভর। এটা অদ্ভুত অনুভূতি। দেখতে থাকো প্রকৃতিকে। এখানে একটু স্টপেজ, কয়েক কিলোমিটার আস্তে আস্তেই ট্রেনটা এই পাহাড় ঘেরা ছোট্ট পরিবেশে থেমে গেল। এই ছোট্ট একটা হল স্টেশন, সেখানেই থামলো। দেখা যাক সামনে আর কোথায় থামে। না, হুইসেল দিয়ে দিয়েছে, এবার ট্রেন ছাড়বে। সুন্দর প্রকৃতির মাঝে পথ চলা আর তোমাদের সাথে আড্ডা দিতে দিতে কখন জানি না পৌঁছে গেলাম রাজমহলে। ইতিহাস প্রসিদ্ধ রাজমহল থেকে যখন বেরিয়ে আসছি, আমি নিজেকে সাক্ষী হয়ে থাকলাম এই ইতিহাস রাজমহলে।